Part two. শেষ প্রহরীর উত্তরাধিকার। যে রাতের পর আর কোনো অমাবস্যা আগের মতো ছিল না। ঠং ঠং, শ্মশানের ঘণ্টা নিজের থেকেই বাজে। কেউ নেই, তবুও দরজায় আঁচড়ের শব্দ। যে রাত থেকে বৃদ্ধ তান্ত্রিক শেষ প্রহরী হয়েছে, সেই রাতের পর গ্রামে অদ্ভুত ঘটনা শুরু হয়। গরু হঠাৎ শ্মশানের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। শিশুদের ঘুমের মধ্যে শ্মশানের মন্ত্র শোনা যায়। আর যারা অমাবস্যায় জন্মেছিল, তারা হঠাৎ শূন্যের দিকে তাকিয়ে হাসে। লোকেরা বুঝতে পারে প্রহরী বদলেছে, কিন্তু শপথ পুরোপুরি স্থির নয়। এক সকালে শ্মশানের পাশের পুকুরে ভেসে ওঠে একটা নরখুলি। তাতে লাল রঙে আঁকা একটা উল্টো শ্মশানচক্র। গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি বলল, এটা প্রহরী ডাকার চিহ্ন নয়, এটা প্রহরী ভাঙার চিহ্ন। মানে কেউ ইচ্ছে করেই শেষ প্রহরীকে দুর্বল করতে চাইছে। অমাবস্যার রাতে নতুন শেষ প্রহরী শ্মশানের মাঝখানে দাঁড়িয়ে, কিন্তু এবার তার চোখে ক্লান্তি। কারণ প্রহরী হওয়ার পর সে আর মানুষ নেই, আবার পুরো আত্মাও নয়। তার রক্ত আছে, আর সেই রক্তই কালো তন্ত্রের সবচেয়ে বড় অস্ত্র। হঠাৎ অন্ধকারে হাসির শব্দ, তুমি এখনো পুরো প্রহরী হওনি। ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক ছায়ামূর্তি। নাম সে বলল না, শুধু বলল, আমি সেই পথ জানি যেটা দিয়ে প্রহরীকে আবার মানুষ বানানো যায়। তার বদলে চাই একটা আত্মা, একটা নিষ্পাপ আত্মা। শেষ প্রহরী বুঝে গেল এই ছায়াতান্ত্রিকই আগের অভিশাপের মূল। ছায়াতান্ত্রিক শ্মশানের নিচে থাকা পুরনো বলিস্থানে তন্ত্র শুরু করল। মাটির নিচ থেকে চিৎকার, হাত, মুখ। শেষ প্রহরীর বুকের চিহ্ন জ্বলতে শুরু করল। শপথ ভাঙছে। যদি এই শপথ ভেঙে যায়, সব আত্মা মুক্ত, গ্রাম শেষ। শেষ প্রহরী মাটিতে বসে নিজের রক্ত দিয়ে নতুন চক্র আঁকল। এই চক্র প্রহরীর নয়, বিনাশের। সে ফিসফিস করে বলল, যদি প্রহরী বাঁচাতে নিজেকেই মুছতে হয়, তাই হবে। সে জানে এই মন্ত্রের পরে আর কোনো প্রহরী থাকবে না। ভোর হয়, শ্মশান শান্ত, কিন্তু শেষ কিন্তু শেষ প্রহরী নেই। শ্মশানের গেটে একটা নতুন চিহ্ন, তিনটি লাল দাগ। লোকেরা আজও জানে না প্রহরী কি নিজেকে মুছে দিয়েছে, নাকি আরও ভয়ঙ্কর কিছু জন্ম নিয়েছে। শুধু এটুকু জানা, শ্মশান এখনও পাহারায় আছে, কিন্তু প্রহরী আর আগের মতো নয়।